হযরত আলী আল্লাহর শুকর আদায় করার সঙ্গে সঙ্গে ফাতেমা দুইটা সন্তানকে বুকের মধ্যে নিয়ে কানে কানে বলতেছে, বাবা তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। ফাতেমা দুই সন্তানকে বুকের মধ্যে নিয়ে কানে কানে বলতেছে যে তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। হাসান হোসেন দুই ভাই যখন অন্য ঘরে, এমন সময় ফাতেমা ঘরের দরজাটা বন্ধ করে দেয়। সঙ্গে সঙ্গে হযরত আলী মাথার টুপি খুলছেন। মাথার টুপি খুইলে দুইটা হাত ফাতেমার দিকে যখন বাড়ায়া দেয়, এমন সময় ফাতেমা দৌড়ে গিয়া স্বামীর বুকে মাথা ঠুকাইয়া চোখের পানি নিয়ে বলে, আর কোনোদিন সুন্দর করে সাজতে পারবো না, আর কোনোদিন সুন্দর করে হাসান হোসেনকে সাজাই দিবার পারবো না, আর কোনোদিন ঘরটাও সুন্দর করে সাজাবার পারবো না, কারণ আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই মাত্র বলেছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, সঙ্গে সঙ্গে হযরত আলী পড়ে যায়। ছোট বাচ্চার মতন আলী কাঁদতেছে। কান্দার পিছনে কারণ কি জানেন? যে ছয় মাস আগে নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মাত্র কয় মাস? ছয় মাস আগে নবী বিদায় নেওয়ার পরে হাসান হোসেন দুইটা ভাই এখন পর্যন্ত ওদের মুখে হযরত আলী কোনো হাসি দেখে নাই। কারণ যেখানে যায় সাহাবীদের জিজ্ঞাসা করে, আমার নানাকে তোমরা দেখছো? আমার নানাকে দেখছো নাকি? আমরা দুই ভাই নানাকে এত খুঁজি, নানাকে পাওয়া যায় না। নানা রাগ করে যে কোথায় লুকালো। আবু বকর বলেছেন, রে নবীর সাহাবীরা, যতদিন হাসান হোসাইন নানা নানা বলে খুঁজবে ততক্ষণ নবীর রওজা দেখায় দিবে না, ততক্ষণ তোমরা নবীর রওজা দেখায় দিবা না। কারণ ওরা নানা খুঁজতেছে, ওরা নবী খুঁজতেছে না। খুঁজতেছে কাকে? কথা খেয়াল করে শুনবেন। যতদিন এই হাসান হোসাইন নানা নানা বলে খুঁজবে ততক্ষণ নবীর রওজা দেখায়া দিবা না। যদি দেখায় দাও, ওরা দুই ভাই নবীর রওজার পাশে এসে এমন জোরে চিৎকার দিবে, আমার বিশ্বাস নবীর ঘুম ভেঙ্গে যাবে। এ কথার দ্বারা আবু বকর বুঝাই দিলেন, আমাদের নবী রওজার মধ্যে মরে নাই, আমাদের নবী রওজার মধ্যে ঘুমায় আছে। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য সবাই আমরা বলবো, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়। চিন্তা করতেছে, ছয় মাস আগে নবী গেছে, আজকে রাত্রেবেলা যদি মাও যায়, তাহলে হাসান হোসেনকে সামাল কিভাবে দিবে? নানা রকম চিন্তায় হযরত আলী যখন কান্দে, এমন সময় ফাতেমা মুচকি হাসি দিয়ে ওই স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা খায়। যিনি গভীর রাত্রে মৃত্যুবরণ করবেন তিনি হাসতেছেন, আর মৃত্যুর কথা শুনে স্বামী কাঁদতেছে। ফাতেমা কপালে চুমা দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আর দুনিয়াও মাজরাতুল আখেরা, দুনিয়া থাকার জায়গা। আপনারা বলেন তো, এই যে আমরা দুনিয়াতে এত সুন্দর বাড়িঘর, সয় সম্পত্তি, আপনাকে এখানে আসতে দেখলাম এটা শহরের মতন দেখা যায়। এই গ্রামে এত বিল্ডিং বাড়ি দেখলাম, আসার সময় দেখলাম, গ্রামগঞ্জে সাধারণত এত বিল্ডিং বাড়ি হয় না, কিন্তু আপনাকে এলাকার দেখলাম। এই যে সুন্দর সুন্দর বাড়ি যারা বানাইছেন, আপনাদের কি মনে হচ্ছে আপনারা কি এখানে থাকতে পারবেন? পারবেন তো? মশান তো ভালোই। কি দেখতেছেন ভাই? তিন তালা করছি হুজুর, আর চার তালা রড বার করে থুছি, আর একটা তালা করবার পারলে আমার আর কোনো টেনশন নাই। এই কয়েক দেখে তখন কান্দের ফেরেশতা কি কয়, শয়তান উপর দিকে তাকাস না, নিচ দিকে তাকা, নিচ দিকে তাকা, যত উপর দিকে বিল্ডিং কর তোর চার তালা না, তোর জন্য হলো নিচ তালা, এক তালাও না, নিচ কোন তালা? তাহলে এখন আপনারা বলেন যে আমরা এই দুনিয়া থেকে থাকার জন্য না যাওয়ার জন্য? ফাতেমা বললেন, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে আমাদেরকে যাইতে হবে। আমি দোয়া করার কারণে আল্লাহ তাআলা আজকে গভীর রাত্রে আমার মৃত্যু দিবে। আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। হযরত আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, এই দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, কিন্তু মরে যাওয়ার পরে তুমি কি চাইবা ফাতেমা? আপনারা বলেন তো, হযরত আলী ধনী ছিল না গরিব ছিল? কেমন গরিব? মানে গরিবের সঙ্গে আপনি কি লিখবেন? একটা গরিব কতদূর পর্যন্ত আমাদের বাংলাদেশে আমরা গরিব দেখছি বলেন তো? আমাদের বাংলাদেশে দরিদ্র গরিব আছে না নাই? আছে, কিন্তু আলীর মতন নেই। হযরত আলী একদিন ঘুম থেকে চেতন পায়ে দেখে ফাতেমা ঘরে নাই, তাকায় দেখে হাসান হোসেন ঘুম পাড়তেছে, কিন্তু ওদের মা নাই। গভীর রাত্রে মনের মধ্যে সন্দেহ হলো, কি এত রাত্রে নবীর মেয়ে ফাতেমা কোথায়? দরজাত গিয়ে তাকায় দেখে মরুভূমির মধ্যে কালো চাদর গায়ে দিয়ে খুব জোরে জোরে হাঁটতেছে মরুভূমির মধ্যে। আলী সন্দেহ হয়ে গেল যে হাসান হোসেন ঘুম পাড়তেছে, আমিও ঘুম পাড়তেছি, আমাদের ঘুমের মধ্যে রাইখা হাসান হোসেনের মা কোথায় যাবে?
নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে। মনের মধ্যে নানা রকম সন্দেহ হয়, মরদ মানুষের মনে সন্দেহ আছে না নাই? যেরকম আছে না, নানা রকম সন্দেহ হয় যে ফাতেমা কোথায় যাচ্ছে। নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে। এক সময় হযরত আলী লক্ষ্য করে দেখে আল্লাহর নবী যে ঘরে ঘুমায় ওই ঘরে জানলার পাশে ফাতেমা দাঁড়াইছে। হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, আমার এই ঘুমের মধ্যে রাইখা মেয়ে তার বাপের কাছে আসছে আমার বিরুদ্ধে কিছু বলার জন্য। দেখবেন যে মরদ ঠিক মতো সংসার করা পারে না, তার মধ্যে নানা রকম সন্দেহ থাকে, থাকে কি থাকে না? আমার বিরুদ্ধে কিছু বলে বেড়াচ্ছে, দেখি কি বলে। কানটা একটু খেয়াল করে রাখছেন। ফাতেমা ডাক দিলেন গভীর রাত্রে, বাবা আজকে যদি আমার মা খাদিজা দুনিয়াতে থাকতো, আমি দুঃখিনী মেয়ে বাবার কাছে আসার দরকার ছিল না, কিন্তু আমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এই গভীর রাত্রে বড় কষ্ট নিয়ে আপনার জানলার কাছে মেহেরবানি করে একটু দরজা খুলে দেন। সঙ্গে সঙ্গে নবী যখন ঘরের দরজা খুলে দেয়, ফাতেমা ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে হযরত আলী দৌড়ে গিয়ে জানলার কাছে কান ফেলায় যে ঘরের মধ্যে যখন ঢুকছে এখন বাপ মেয়ের মধ্যে কি গল্প হয় শোনার জন্যে জানলার কাছে যেই মাত্র কানটা সজাগ করে রাখে, এমন সময় আল্লাহ নবী বলেন, ফাতেমা তুমি একা একা কেন ঘরে ঢুকছো মা? আলীকেও ঘরের মধ্যে আসতে বলো। সুবহানাল্লাহ বলেন, তুমি একা একা কেন ঢুকছো মা, আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। হযরত আলী জানলার কাছে চুম করছি, কেরি আমি জানলার কাছে, এটা রাসূল কেমনে জানলো? আল্লাহ আমাদের নবীকে এমন কিছু পাওয়ার দিছেন, নবীর সামনেও যেমন দেখেন পিছনেও তেমন দেখেন। জোরে খান সুবহানাল্লাহ। ফাতেমা বলতেছে, বাবা আমি একা একা আপনার ঘরে আইছি বাবা, হাসান হোসেন তার বাবা গভীর ঘুমে অচেতন, এমন সময় আমি আপনার কাছে আইছি বাবা, মেহেরবানি করে একটু বাতি জ্বলান, মেহেরবানি করে একটু বাতি জ্বলান। রাসূল বলে, ফাতেমা কি বলবি বল, বাতি জ্বলান লাগবে না। ফাতেমা বলতেছেন, বাবা এতদিন বলেছি কাম হয় নাই, আজকে গভীর রাত্রে আপনাকে একটু দেখাবার চাই, মেহেরবানি করে একটু বাতি জ্বালান। নবী যখন ঘরের মধ্যে বাতি জ্বলায়, ফাতেমা দুইটা হাত নবীর দিকে বাড়ায় দেয়, নেওয়ার জন্য না দেখানোর জন্য। নেওয়ার জন্য হলে এইভাবে হাত বাড়ায়, এটা নেওয়ার জন্য। আমরা মোনাজাত করি কিভাবে, এভাবে না এইভাবে, পাওয়ার জন্যে। দুইটা হাত বাড়ায় যদি কোনো মুসলমান মনে করে আমার মোনাজাত কবুল হয়নি, তাহলে মনে করাটাই হলো একটা গুনার কাজ। আপনি যেভাবে, আপনি যত বড়ই পাপী হন, আপনি যে আল্লাহর কাছে হাত তোলেন, আপনি মনে যদি করেন আমার দোয়া কবুল হয়নি, এই মনে করা একটা পাপ।
তখন হয়তো আপনার বলবে হুজুর আমাদের দোয়া কবুল হয়েছে তো কিন্তু বুঝবার পারতেছি না তো। আরে পাগলা, বুঝবা কেমনে? তোমার দোয়া যে কবুল হয়েছে, তোমার দোয়ার দাম হলো পাঁচশো টাকা, আর তুমি চাচ্ছ এক টাকা। তোমার দোয়ার দাম কত? ছোট একটা বাচ্চা মায়ের কাছে বায়না করছে আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে, এক টাকার আইসক্রিম। এখন আইসক্রিম ওয়ালা আসছে, এখন দেখো তো মা চিন্তা করতেছে আইসক্রিম খাওয়ার যদি এক টাকা দেই তাহলে আইসক্রিম খাবে, খাওয়ার পরে যদি সর্দি গরমি হয়, লাগতে যদি ভেড় বেড়ি বার হয়, যদি জ্বর হয়, মা কিন্তু বিশাল একটা চিন্তা করছে যে এক টাকার আইসক্রিম কোনো ব্যাপার না, কিন্তু খাওয়ার পরে যদি আর অসুখ হয়, টাকা থাকার পরে মা কিন্তু কেন না টাকা নাই, এক টাকা নাই, দেওয়া যাবে না। আসলে মায়ের কাছে কি টাকা নাই? জোরে কোন আছে না নাই? কিন্তু মা দিচ্ছে না কেন? দিলে বাচ্চাকে মা এত ভালোবাসে যে সামান্য আইসক্রিম খালে তো তুই মজা পাবো, কিন্তু পরের ঠেলা, এই জন্য মা এক টাকা দেয় না। আর বাচ্চা মনে করে মা আমার কৃপণ, এই কয় মাটির গড়াগড়িতে কান দিচ্ছে, সেই কান্দা। ইতিমধ্যে বাপ আছে, বাবা সে কয় আমার নবাবজাদা নসরুল্লাহ কান্দে কেন? মা বলতেছে আইসক্রিম খাবে, টাকা দেয়নি তাই কান দিচ্ছে। বাপ পাঁচশো টাকা বাইর করে দিচ্ছে, যা আইসক্রিমের বাক্স কেনা খা, মানে গোটা বাক্স কেনা খা। ওই পাঁচশো টাকা পাইয়া বুঝছেন মলা যেরকম এরকমই করতেছে। বাপ কয় কে রে, পাঁচশো টাকা দিলাম তাও কান্দের ভলম বাড়িয়ে দিছে। মা বলতেছে তোমার বেটাকে পাঁচশো টাকা দিছো চিনে, ওকে এক টাকা দাও। যে এক টাকা দিছে পাঁচশো ফেলে দিয়ে এক টাকা মারছে দৌড়। আজকে দুনিয়ার মানুষ চায় এক টাকা, কিন্তু আল্লাহ কবুল করছে পাঁচশো টাকা। এখন কয় টাকা? এখন পাঁচশো টাকা দুনিয়াতে আল্লাহ দিচ্ছে না, কারণ দুনিয়া তো সামান্য কয়দিনের পাগলা। তোর দোয়া কবুল করে যদি দুনিয়াতে দেই তো সামান্য কয়দিন তুই কি করবি? আখেরাতের জগতের শুরু আছে শেষ নাই, প্রত্যেকটা দোয়ার রেজাল্ট আমি আল্লাহ তোমাদেরকে আখেরাতে দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝবার পারে না, মনে করে আল্লাহর বোধহয় দেওয়ার নাই, আল্লাহর দেওয়ার ক্ষমতা নাই, মায়ের কি এক টাকা দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু দেয় না কেন? দিলে তো সর্দি কর্মী হবে। দুনিয়াতে আল্লাহ আমাকে দিলে দোয়া কবুলের রেজাল্ট যদি সংসার দেয়, চারতলা পাঁচতলা দশতলা বিশতলা বানাবি, তাহলে উপর দিকে যাবি, নিচে নামার কথা আর খেয়ালই থাকবি না। জোরে কোন কথা ঠিক কিনা? যেরকম হাসিনা নিচে নামার কথা হাসিনার খেয়ালই নাই। কাবি কয় একচল্লিশ সাল বিয়াল্লিশ সাল কেড়ে পাগলা খালি উপর দিকে যাস কে, নিচের দিকে নামবো না। এই জন্য বুঝলেন আল্লাহ সব দোয়া, আপনি যখনই দোয়া করবেন বিশ্বাস করতে হবে আল্লাহ আপনার দোয়া কবুল করেছে, রেজাল্ট দিবে আখেরাতে। ঠিক কিনা বলেন? হ্যাঁ। কিন্তু ফাতেমা দুইটা হাত আল্লাহর নবীর দিকে বাড়ায় দিস, কিছু পাওয়ার জন্যে না। দুইটা হাত এভাবে যখন তুলে ধরেছে, নবী বাতির আলোতে দেখতে পায় দুইটা হাতের তালু আছে কিন্তু চামড়া নাই।
দুইটা হাতের তালু আছে কিন্তু চামড়া নাই। ওই জাঁতা ঘুরাইতে ঘুরাইতে গম আর জবের আটা করতে করতে জাঁতা ঘুরাইতে ঘুরাইতে দুইটা হাত ধরে ঘুরাতে ঘুরাইতে হাতের ফসকা পড়ে গেছে। আবার যখন ফসকা অবস্থায় যখন জাঁতা ঘুরাই, ওইটা হাতের চামড়া উঠে গিয়ে দুইটা হাত গোস্তের মতন দেখা যায়, দুইটা হাত গোস্তের মতন দেখা যায়। ফাতেমা বলে, বাবা আমার হাতের যে অবস্থা, বাবা যদি আমার মা থাকতো আমি মাকে দেখাবার পারতাম, কিন্তু মা দুনিয়াতে নাই। এখন আপনি আমার মা, আপনি আমার বাবা। আমার স্বামী ঘুমায় আছে, আমার শয়তান সন্তান দুইটা ঘুমায় আছে। আমার সন্তান এবং স্বামী ঘুম থেকে যখন চেতন পাবে, ওরা খাবার চাবে, আমি খাবার দিবার পারবো না, কারণ এ হাত দিয়ে জাঁতা কেমনে ঘুরাবো বাবা, মেহেরবানি করে দুইটা দিনের একটু খাবার আমাকে দেন। আমার হাসান হোসাইন তার বাবা যেন বুঝবার না পারে, আমি তাদের বুঝতে দিব না, কারণ বাবার কাছে কষ্টের কথা বলা যায়, কিন্তু স্বামীর কাছে সন্তানের কাছে কেমনে বলবো বাবা, মেহেরবানি করে একটু খাবার ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে নবী ঘরের কোনায় গিয়া ঘরের কোনায় গিয়ে বলে, আল্লাহ, দুনিয়ার কত ধনী ধনী যুবক আমার ফাতেমাকে বিয়ে করতে চাইছিল, কিন্তু আপনি সেই চাওয়াকে প্রাধান্য না দিয়ে গরিব আলীর সঙ্গে ঘটকালি করলেন। এখন আমার মেয়ের কষ্ট, আমি বাবা হিসেবে দেখতে আমার বড় কষ্ট লাগে, আমার অন্তরে কলিজায় আঘাত লাগে। এই কথা নবী যখন আল্লাহকে বলতেছে, সঙ্গে সঙ্গে মাথায় ঘন্টা দিয়ে ফাতেমা ঘর থেকে বাইরে যায়। রাসূল বলে, ফাতেমা আমি তো তোর বিরুদ্ধে কিছুই বলিনি মা, তুই কেন ঘর থেকে বাইরে যাস?
থাকবো।
এমন বিবি আমি না, আপনি বলেছেন আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বিবিকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। আমি সেদিন থেকে বিশ্বাস করেছি আমার আল্লাহর পরেই আমার হাসান হোসেনের বাপ আমার কাছে সব চাইতে দামি। আলী কান্দার বলে, ফাতেমা রে, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে কিছুই দিবার পারলাম না, আজকে মরণের রাতে তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, স্বামী গো, আমার এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারই আমাকে দাফন করবেন, রাতের অন্ধকারই আমাকে দাফন করবেন, আমি পর্দার মধ্যে মৃত্যুবরণ করব, আর দিনের আলোতে আমাকে দাফন করলে দুনিয়ার মানুষ আমার কবরের খবর জানতে পারবে, এই জন্য রাতের অন্ধকারই আমাকে দাফন করবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা আপনি করবেন না, আমার জানাজার ব্যবস্থা করবেন না। আলী বলে, ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা, তোমার মৃত্যুর কথা শুনে হাজার হাজার মানুষ তোমার জন্য জানাজায় শামিল হবে। ফাতেমা বলে, স্বামী গো, যদি হাজার হাজার মানুষ দোয়া করে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো না, ওই হাজার মানুষের দোয়া দিয়ে ফাতেমার কোনো লাভ হবে না। আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে গেল। পুরুষ মানুষের জানাজা দরকার, কিন্তু মেয়ে মানুষের জানাজার কোনো দরকার নাই। আপনি শুধু দোয়া করে আমাকে দাফন করলে আমার যথেষ্ট হবে। আমার তিন নম্বর চাওয়া হলো, আমার লাশটা খাটনিতে আপনি তুলবেন না। কারণ আমি ফাতেমা হিসাব করে দেখলাম, একজন মহিলা মারা গেলে তার লাশের খাটনি সবাই কান্দে নিবার পারবে না। একটা মেয়ে মানুষ মারা গেলে কোন পুরুষ মানুষ কান্দে নিবার আগে চিন্তা করা লাগবে সেই মেয়েটার লাশ কান্দে নেওয়ার যোগ্য কিনা। আমি ফাতেমা চিন্তা করে দেখলাম, আমার বাবা যদি দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। কিন্তু আমার বাবা ছয় মাস আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার হাসান হোসেন এত ছোট, এরা কি মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারবে? আপনি শুধু আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবে। আপনার কবর খুঁড়তে যদি কষ্ট হয়, আপনার একান্ত বন্ধুকে বলবেন সে যেন গোপনে কবর খনন করে দেয়, কবরের খবর যেন দুনিয়ার কোনো মানুষকে না বলে। হযরত আলী আবু যর গিফারের কাছে কবর খোঁড়ার কথা বললে, আবু যর গিফারি গভীর রাত্রে কবর খুললেন। কবর খোঁড়ার সময় কি যেন কয়েকটা কথা বলার কারণে কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আবু যর, কার মা কার মেয়ে কার বিবি এইটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হবে, আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হবে। আর এই দুনিয়া থেকেই এই দুনিয়া থেকে কবরের পাথেও আমাদের জোগাড় করা লাগবে। ছোটবেলায় একটা গজল শুনেছিলাম, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে, ডানে কবর বামে কবর নিচে কবর আছে যে, উপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। হযরত আলী গভীর রাত্রে ফাতেমাকে দাফন করে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার পর্দানিশী ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমি গভীর রাত্রে তাকে দাফন করে তোমার কাছে বলি, আল্লাহ এই ফাতেমাকে তুমি কবুল করে নাও, ফাতেমাকে কবুল করে নাও, কবুল করে নাও। তিনবার বলার পর হযরত আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এই মাত্র ফাতেমাকে কবর দিয়েছে, সেই নতুন কবর আর নাই। আলী কান্দের বলে, এখনই নিজের হাতে কবর দিলাম, সেই নতুন কবর কোন জায়গায়? পুরাতন কবরের ভিতরে নতুন কবর নাই। গোটা জান্নাতুল বাকি দৌড়ায় বলে, ফাতেমার কবর এখনই নিজের হাতে কবর দিলাম, সেই নতুন কবর কোথায় রে ফাতেমার কবর? কে যেন গায়েব থেকে বলে, আলী ফাতেমা পর্দানিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েরা যারা পর্দার অন্তরলে মা, এখন একটু বাবাদের জন্য আলোচনা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। রোজাদারকে, যারা আজকে এখানে রোজা আছেন, সবাই তো আছেন ইনশাআল্লাহ, সবাই নাই? এ ভাই ওঠা বসা করেন কেন? আমও আমার অবস্থা তো দেখতেছেন, আমি তো ওয়াজ শেষই করে দেবো, আর বেশি টাইম তো করা যাবে না। নূরে জাহান জামে মসজিদের, আচ্ছা ঠিক আছে, রমজান মাস, অন্য মাসে এক টাকা দিলে এই মাসে যদি এক টাকা দেয় আল্লাহ সত্তর টাকার সওয়াব দেয়। এই মাসে একটা নফল ইবাদত করলে অন্য মাসের ফরজের সমান সওয়াব আল্লাহ দেয়। সুবহানাল্লাহ কোন। তাহলে রমজান মাসে মসজিদের জন্য আপনাদের কাছে একটু রুমাল যাবে, আপনার দুই চার দশ পঞ্চাশ একশো টাকা দিবার পারবেন না কি ভাই? পারবেন না? অবশ্যই পারবে। আমরা রমজান মাসে বেশি বেশি দান করব রমজান মাস, হ্যাঁ, এই জন্য আপনাদের কাছে মাহফিল কমিটির লোকজন আছে, ছেলেপেলে আছে, আচ্ছা ভিতরে যাক, সবাই একটু পকেটটা বার করেন, শয়তান যেন ধোকা দিবার না পারে। যে যা পারবেন আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘর পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর, সে আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে ছেলেরা যাবে, প্রাণ খুলে দান করবেন। কেউ যদি মনে করে হুজুর আমি রুমাল গামছায় দিব না, আপনার হাতে পাঁচশো হাজার দুই হাজার টাকা দিব, তাহলে আমিও দুটো হাত বাড়ালাম পাঁচ মিনিট, তারপর আবার রোজাদারের ফজিলতের উপরে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা বলে কোরআন আয়াত তেলাওয়াত করছি, এর উপরে তাফসির করে আমি আপনাদেরকে এখানে আখের মোনাজাত করবো। ভাইজান আসেন, কোন আল্লাহর বান্দা যদি মনে করেন হুজুর রমজান মাসে আমি পাঁচশো টাকা দিলাম, হাজার টাকা দিলাম, তাহলে ব্যাগের মধ্যে না দিয়ে আমার হাতে দেন, দেন দেন দেন, যিনি যা পারবেন। এটা আপনাদের একটা বাড়তি সুযোগ, একটা দানের সুযোগ পাওয়া মানে একটা জান্নাতে যাওয়ার একটা রাস্তা পাওয়া। আর সখী হাবিবুল্লাহ রাসূল বলেছেন দানকারী আল্লাহর দোস্ত। আল বাখিল লা ইয়াদখুলুল জান্নাত, যারা বকিল হবে এরা জান্নাতে যাওয়ার পারবে না। এই জন্য সবাই আল্লাহর ঘরে দিবেন, রমজান মাসে সবাই দিবেন। দেন, এই যে মাশাআল্লাহ, আমার দিয়ে দে। আবু সাইদ আল্লাহ তোমার একজন পাগল, তোমার ঘরের জন্য পাঁচশো টাকা দান করেছে। আবু সাইদের দানকে আল্লাহ আপনি কবুল করেন। এরকম যদি কেউ দেন পাঁচশো হাজার টাকা, কে রে সৌদি প্রবাসী লোক আছে না, সব প্রবাসের থেকেই মাহফিল করতেছে, প্রবাসের থেকেই করতেছে না, এখানে আছে। আমার আব্দুল সালাম ভাই তো এসে গেছে, ওনার বাড়ির আঙ্কের মাহফিল হচ্ছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ তোমার একজন বাদশা, নামও বাদশা কামও বাদশা, পাঁচশো টাকা দান করলো। এরকম যারা পাঁচশো হাজার দিবেন আমার হাতে দিয়ে দেন তো, আমি রোজাদার মাজুর মানুষ, অসুস্থ মানুষ, ডায়াবেটিস রোগী, দোয়া করে দেবেন ইনশাল্লাহ। তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে। একটা হলো মাজুর, মাজলুম, মুসাফির। তা আমি তো মাজুর, তো এই জন্য আপনাদের যে দোয়া করবো ইনশাল্লাহ। দেন পাঁচশো হাজার দুই হাজার। যদি আমার মায়েরা পরে মায়েদের ওখানে যাবেন, মায়েদের ওয়াজ বেশি হয়েছে তো মায়েরা অনেক দান করবে। হ্যাঁ, ওখানে মায়েদের মধ্যে আদায় হয়, মায়েরা দিয়ে দিবেন। দানের কথা শুনে লাভ দিয়ে উঠবেন না, কোথায় যাবেন? প্যারালাইসিস হবে, জানেন আপনি? লাভ দিয়ে উঠতেছে। আপনি জানেন একটা ভালো মানুষ হঠাৎ পা লড়াবার পারে না, কারণ কি? এই বেয়াদবি করার কারণে। রোজাদারের জন্য ফজিলতের ওয়াজ হবে, কোরআন আয়াত তেলাওয়াত করছি, তার আগে আপনাদের একটু সুযোগ দিলাম। আর সখী হাবিবুল্লাহ, নামাজ পড়ে আল্লাহর দোস্ত না, রোজা রেখে আল্লাহর দোস্ত না, জাকাত দিয়ে আল্লাহর দোস্ত না, কিন্তু দানকারী আল্লাহর দোস্ত। যারা দান করবেন, জাকাত তো দেওয়াই লাগবে, কিন্তু দান ইচ্ছা করলে দিবেন না, ইচ্ছা করলে দিবেন। এই যে ইচ্ছা করে দান করতেছেন, এই দানের কারণে আল্লাহর দোস্ত হয়ে যাবেন। ওয়ালাউ কানা ফাসিকান, যদিও সে ফাসিক হয়। রাসূল বলেছেন আস-সাদাকাতু তারদুল বালা ও তাজিদু ফিল উমর। দান সদকা করলে আল্লাহ বালা মুসিবত দূর করে দেয়, আল্লাহ তার হায়াত বাড়ায় দেয়। মাস
স্টাফ মোনারুল ইসলাম পাঁচশো টাকা দেন।
জি মোনারুল ইসলাম, আল্লাহ তোমার একজন বান্দা পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পরাক, আল্লাহুম্মা আমিন।
মোনারুল ইসলাম।
এই আদায় তো মাহফিলের জন্য না, মসজিদের জন্য। হ্যাঁ, এই মাহফিল মনে করেন যে প্রবাসীরা মাহফিল করতেছে, এই মাহফিলের জন্য না, মসজিদের জন্য। আপনারা মনে করেন যে টাকা বোধহয় লিয়ে এ যে মাহফিলের খরচ না, মাহফিলের খরচ না, মাহফিলের খরচ প্রবাসী যারা তারাই করতেছে ইনশাল্লাহ। আপনারা মসজিদের জন্য দেন, মসজিদ আল্লাহর ঘর। রমজান মাসে মাশাল্লাহ মিন্টু নামে আল্লাহর একজন বান্দা পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করেন। যে নিয়তে দান করছে, বাপ মা কবরে নাই, আপনাদের বাপ মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বাপ মার জন্য দান করেন না কেন আল্লাহর ঘর মসজিদে?
আসসালামু আলাইকুম। আমি মনিরুজ্জামান, ডোমকান্দি বাড়ি।
কোথায় বাড়ি?
ডোমকান্দি। আমি মনির।
ডমকান্দি মনিরুজ্জামান, মাশাল্লাহ পাঁচশোর উপরে এবারে এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পরাক, আল্লাহুম্মা আমিন। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে, ডানে কবর বামে কবর। কে রে এক গামছালে নামছে নাকি রে?
না না, পিছনে সামনে।
এ ভাই বসেন, আদায়ের কথা শুনলে কিছু লোকের কি ব্যারাম ধরে। দিবেন না, অসুবিধা কি? আপনি না দিলে কি জোর করে নিবে? উঠা যাবেন কেন?
দেওয়াটাই ঠিক হয়নি।
না, বক্তৃতা তো শেষের দিকে যাচ্ছে। আদায় আপনার নিয়ত আছিল, আদায়ের কি নিয়ত আছিল?
আরে বাবা, যারা যাচ্ছে চলে যাক, তারপর তো কিছু লোক থাকবি, থাকবি না তো অত টেনশন কি? রোজাদারের ফজিলতের আয়াত তেলাওয়াত করছি, তাকওয়া মুত্তাকি লাআল্লাকুম তাত্তাকুন, এর উপরেই ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমার, এই আয়াতের উপরে তাফসীর করে মোনাজাত হবে ইনশাআল্লাহ। যারা যাচ্ছে চলে যাক, অসুবিধা নেই। সিটা পাতান আর ধান একই, বুঝলেন না? সবসময় মনে করে ধান সিটা পাতার মনে হয় একই, কিন্তু বাতাস দিলে থাকে, কে যায় কে থাকে বোঝা লাগবে তো। কি হয়েছে আপনি দিয়েন না, টাকা দিয়েন না, ওয়াজ শোনেন, যাওয়া লাগবে কেন, একটা সুযোগ পাচ্ছে। মাশাআল্লাহ, একশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রোজা অবস্থায় বক্তাকে চিল্লানো কঠিন, কথা বলাও কঠিন। অন্য সময় হলে এতক্ষণ আমি বলতাম দুই গ্লাস পানি দাও, একটু পানি খাই আবার সাড়ে আট ঘন্টা বাড়িয়ে দিলাম। কি বক্তারা কি জন্য আধ ঘন্টা বাড়ায়, দশ মিনিট বাড়ায়, তখন তার বললে কোনো সমস্যা না। আমার এখনো ইফতার হতে আরো দুই ঘন্টা বাকি আছে, চিন্তা করছেন এই দুই ঘন্টা আমাকে ধৈর্য নিয়ে থাকতে হবে। আপনার দোয়া করেন, অসুস্থ মানুষ যে ডায়াবেটিস রোগী, ভিতরে শুকে যায়, যাটুকু বললাম এখন দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ, সকলে পড়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তোমার বান্দা আব্দুস সালাম, আল্লাহ তার বাড়ির আঙ্গিনায়, আল্লাহ সে প্রবাসী থাকে, বিশিষ্ট ব্যবসায়ী, তার আহ্বান অনেকগুলো প্রবাসী মিলে আজকে দিনের বেলা রমজান মাসে এই সুন্দর আয়োজন করেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হইল, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনার শুয়ে আছে আল্লাহ সকল আর ওয়াফরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা দুনিয়া থেকে কবরে চলে গেছে। রমজান মাসে কবরবাসীদেরকে আল্লাহ রহমত করে। আল্লাহ আমাদের আপনজন মা বাবা যাদের কবরে গেছে, আল্লাহ কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালিহা পর্দার হিসেবে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আল্লাহ আমার সঙ্গে হাত তুলে আমিন আমিন যারা করে, কে কোন নিয়তে হাত তুলেছে, আল্লাহ সকলের রোজাকে কবুল করো। আল্লাহ রাইহান নামক দরজা দিয়া জান্নাতি কবুল করে তোমার দিদার আমাদের সকলেরকে নসিব করো। আল্লাহ অনেকে আরো কথা শুনতে চাচ্ছিল, কিন্তু আল্লাহ শারীরিক অবস্থার কারণে যতটুকু বলেছি বক্তা এবং শ্রোতা সকলকে আমল করার তৌফিক দাও। আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে তাদের সকলকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করো। আসমানের বালা আসমানে নাও, জমিনের বালা জমিনে ডাবায় দাও। কোরআন নাজিলের মাস রমজান মাসে আমাদের কোরআন মোতাবেক চলার তৌফিক দাও। আল্লাহ কোরআনের বিজয় দাও। আয় আল্লাহ তাআলা গোটা বাংলাদেশের প্রতি রহমত বরকতের দরজা খুলে দাও। সবাইকে মিলেমিশে মহব্বতে বসবাস করার তৌফিক দাও। সবাই নিজের দিকে একবার তাকান, দেখেন খেয়াল করে কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, যে মাসে মৃত্যু হবে মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে রোজা থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।